নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটা দেখুন, উনত্রিশ দশ দু হাজার পঁচিশ, যার মেমো নাম্বার দেওয়া হয়েছে L slash P R slash five seven one slash two zero two five. Notification কী বলা হয়েছে? নোটিফিকেশান বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এবং এবছর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকা এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাড়ে বারোটার সময় উচ্চ মাধ্যমিক এক্সামিনেশান দু হাজার ছাব্বিশে যে সেমিস্টার থ্রি পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট পাবলিশ করা হবে সাড়ে বারোটার সময় এবং সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমেই জানানো হবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। এবং ছাত্রছাত্রীরা জানতে পারবে মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে দুপুর দুটো থেকে, দুপুর দুটোর পর থেকে ছাত্রছাত্রীরা এবং সবাই, গার্ডিয়ান থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা সবাই দুপুর দুটোর পর থেকে মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট যেগুলো দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে এই রেজাল্টগুলো জানতে পারবে বলে এখানে জানানো হয়েছে। এবং স্কুলগুলোর জন্য অবশ্যই স্কুলগুলো তাদের নিজেদের যে সাইট আছে, ওয়েবসাইট আছে, অর্থাৎ যেমন W B C H S C A P P dot W B dot gov dot in portal secondary users log in থেকেও সমস্ত ছাত্রছাত্রীদের প্রত্যেকটা বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রদের পরীক্ষা দিয়েছে সেখান থেকে সব সমস্ত ছাত্রের রেজাল্ট একসঙ্গে দেখা যাবে বলে এখানে জানানো হয়েছে। এবং গার্ডিয়ান এবং এইচএস মানে প্রধানদের উদ্দেশ্যে জানানো হয়েছে সেগুলো একসঙ্গে বের করে সেখান থেকে প্রত্যেকটা স্টুডেন্টদেরকে মার্কশিট আকার দিতে বলা হয়েছে, সিগনেচার এবং প্রধান শিক্ষকের স্ট্যাম্প দিয়ে ছাত্রছাত্রীদেরকে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। এবং এখানে কয়েকটি সাইট আপনাদের সামনে যেটা দেখা যাচ্ছে এই সাইটের মাধ্যমে রেজাল্টগুলো জানতে পারা যাবে, সেটাই এখানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।